রাইট, হ্যাঁ, এটাই বাস্তব, এটাই বাস্তব।
না, আমাকে দেখতে ছাপড়িদের মতো লাগে, ঠিক আছে?
এর ভিতর ছাত্রীদের কি নিতে হয়?
তো আপনি কত বড় ছাপড়ি দেখেন, একটা দুইটা না 2 টাকা কামানোর জন্য, 2 টাকা ভিউয়ের জন্য আপনি নিজেকে সস্তা ভাই, ভিউ ব্যবসায় আপনি, এটা প্রমোশন।
না না না, প্রমোশন করতে আইছো, খারাও। না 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 না, বিউ ব্যবসা কেরা করে আমি দেখাইতেছি। এই যে এই যে এই যে বিউ ব্যবসা, এই যে বিউ ব্যবসা, বিউ ব্যবসা, বিউ প্রমোশন মানে কি?
তাইলে ভাই, তাহলে আমিও বলতে পারি যে
প্রমোশন মানে কি? আমার মাধ্যমে উনি প্রমোশন নিতে আসছে, এখন আমি যাই সঠিক কথা বলছি তখন তার গায়ে লেগে গেছে।
ভাই ভাই এটা যদি ভিউ ব্যবসা হয় তাহলে রায়হান রাফিও ভিউ ব্যবসা করতেছে, ওকে?
মানে বিউ ব্যবসা কারে কয়? এটা কি? হ্যাঁ, তুমি তুমি কি তুমি আচ্ছা আচ্ছা,
এটা না, এটা যদি ভিউ ব্যবসা হয় তাহলে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাইও ভিউ ব্যবসা করতেছে, এটা বুঝান।
ছাপড়ি মেহেদি রনির যদি ভিডিওটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এই। আসসালামু আলাইকুম ভাই, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো বাসা থেকে আসছি।
বাসা থেকে আসছেন?
হ্যাঁ,
এই সিনেমা হলে কেন আসা হয়েছে?
সিনেমা হলে আসা হয়েছে মূলত দুইটা কারণে। ফার্স্ট হচ্ছে তাণ্ডব সিনেমাটা দেখা, আর সেকেন্ড হচ্ছে আমি যে একটা লো বাজেটের ওয়েব ফিল্ম তৈরি করেছি ওইটার প্রমোশনের জন্য।
আপনি তো তাণ্ডব সিনেমা দেখতে পারবেন না, কারণ আপনি তো সাকিবিয়ান বিরোধী।
কেন পারবো না? না, আমি এখন নিজেও সাকিবিয়ান। ওইটা ভাই ওল্ড is old ভাই, পিছনের জিনিস টেনে আনলে অনেক কিছু বের হবে।
আপনি কিছু দেয় কারণ আপনি কিছুদিন আগে বলছেন যে শাকিব খানের থেকে মামুনের জনপ্রিয়তা বেশি, বলছেন কি না?
দেখছি তো, হ্যাঁ হ্যাঁ বলছি বলছি ভাই, এখানে লজিক আছে।
বলছেন, বলছেন। তাহলে এখন আবার সেই শাকিব খানের মুভি কেন দেখতে আসবেন? না না না, আপনি শাকিব খানের মুভি দেখতে পারবেন না।
কেন বল না, কেন বলছে এটাও ক্লিয়ার করি, ওইটা তো আপনারা ক্লিয়ার হন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন,
শাকিব খানের থেকে প্রিন্স মামুনের ফ্যান ফলোয়ার বেশি বলার কারণ কি জানেন?
কেন বলছিলেন?
কারণ শাকিব খান কোনো টিকটকার না, সে কোনো ছাপড়ি না, সে কোনো টিকটকার না, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি মামুন কি সাপরি? মামুন সাপরি? হ্যাঁ, না না, আপনি বলতে হবে মামুন কি সাপরি?
হ্যাঁ, না বর্তমানে মামুন ভালো, সে আগে ছাপড়িগিরি করতো, ছাপড়ি সবাই ছিল ভাই, এখন আপডেট হচ্ছে না।
এখন সাপরি কিনা এটা বলেন।
এখন মামুন ছাপড়ি না, এখন মামুন এখন গেরাতলার মাঝি, যে ঝুলতেছে, ঠিক আছে?
এখন কি তাহলে মামুন? তাহলে এখন কি গেরাতলার মানে কি? গেরাতলা তো আমি বুঝি না ভাই, বাংলায় বুঝাই বলেন।
সে এখন লাইলার চিপায় পড়ে আছে ভাই।
মামুন লাইলার চিপায় পড়ে আছে, এটা এটা এটা
কারণ যে অবস্থা চলতেছে, আচ্ছা ওই প্রসঙ্গে না যাই, আমরা যেহেতু তাণ্ডব আর শাকিব খান অ্যান্ড আমার প্রমোশনের জন্য আসছি, মামুন এখানে থার্ড পার্টি ঢুকে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তুমি যে প্রমোশনের জন্য আসছো, প্রমোশনের জন্য এই গেটআপে কেন আসা ভাই? একটু দেখান তো ভাই। এই যে একটা লুঙ্গি পরে আইছে, আর হইতেছে একটা জুতা পরে আইছে, শাকিব খান এনো আছে, আর যাই হোক একটা গেঞ্জি পরে আইছে।
না, কারণ আছে,
এটা কি শাকিব খানের যে ইয়েও লাগাইছে, দেখছেন ভাই, তাণ্ডব লাগাইছে।
হ্যাঁ তাণ্ডব, জাস্ট এটাই বললাম যে মুখেই যাই বলি, সে কিন্তু আমার অন্তরে আছে।
আচ্ছা ভাই, শাকিব খান অন্তরে আছে, তাহলে চুল কাটো না কেন?
হ্যাঁ,
এই যে বেড়ার চুলের মতন, এই যে এই চুল রাখার কারণ
এটা it's my personality bro, এটা আপনাকে বলার কেউ রাইট দেয় নাই।
এটা পার্সোনালিটি। না না, এই যে বেড়ার চুলের মতন, এটা কোনো ভদ্র ছেলে কি এরকম হয়?
এটা না, এটা আমি, এটা এক কথায় কি জানেন, আমি যাই হই, আমি এখন বর্তমান বাংলাদেশের নাগরিক, আর বাংলাদেশ মানে স্বাধীন, আমি যেভাবে ইচ্ছে সেভাবে চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো আপনাকে বলার না ভাই, আপনি চেন খুলে আটেন না, আপনাকে লোকে পাগল বলবে।
তো দশটা মানুষে একটা মানুষের মাঝে তো, হ্যাঁ, তাই তো নিজেকে পাগল মনে, তুমি কি নিজেকে পাগল মনে করতেছো?
জাস্ট এখন যে যা মনে করে, কিন্তু আমি তো জানি আমি নিজে কি, আমি যে যা মনে করে ভাই।
তুমি পাগল, তুমি পাগল না? তুমি বললা যে আমি প্যান্ট খুলে হাঁটতে পারি, ঠিক আছে, যে তোমাকে মানুষ পাগল বলতে।
আপনাকে বললাম যে আপনি প্যান্টের চেন খুলে আটেন না, আপনাকে কেউ বলবে না যে ভাই আপনি প্যান্টের চেনটা লাগান, তারা আরো দেখে মজা নেবে।
আচ্ছা
যে না প্যান্টের চেন খোলা দেখে তারা কি করবে, ব্যঙ্গ করবে, হাসাহাসি করবে।
আচ্ছা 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 ঠিক আছে, তোমার এক্সাম্পলই সঠিক।
কেউ নিজে থেকে বলবে না ভাই চেনটা লাগান। হ্যাঁ,
এখন তোমার দেখে যে মানুষ হাসাহাসি করে, তোমার মানে টিকটকার বলে, রাস্তার ভিতর দৌড়ানি দেয়, পাইলে মারে, এটা কেন?
এটা কে একটা কোনো প্রমাণ দেখাতে পারবেন?
তোমার সেদিন কেন দৌড়াইলো?
আজ পর্যন্ত এরকম নিজেকে তৈরি করছি বা আমি এরকম একজনই আজ পর্যন্ত কারোর, ভাই আমি তো কোনো টিকটকার না, এখন কেন গালি দেয় আমি তো বলবো।
হ্যাঁ, মানে টিকটকার কথা দেখলে মানুষ গালি দেয় কেন? ওই যে এখানে ইন্টারভিউ দিতেছিলা কিছুক্ষণ আগে বলছো,
আপনি আমার টিকটক কোনো চ্যানেল দেখান, টিকটকে কোনো ভিডিও পাইছেন আমার প্রমাণ দেখান।
তোমার ভিডিও তো টিকটকে অ্যাভেলেবেল, টিকটক ভিডিও।
ভাই আপনারা ছাড়লে আমি কি করবো? আপনারা আমার চেয়ে বড় টিকটকার আপনারা।
আমরা তো ছাড়ি না ভাই। না না, আমগো টিকটক কোনো অ্যাকাউন্ট না, আমরা কোনো টিকটক না।
আপনাদের কাজই হয়েছে যে, আপনাদের কাজ হয়েছে কি জানেন, ছাপড়িগিরি করেন আপনারা আর নাম দেন যে অন্য টিকটকারদের।
টিকটকারের সবচেয়ে বড় পরিচয় কি? এ ভাই, টিকটকারের সবচেয়ে বড় পরিচয়, হ্যাঁ, যদি আমি ছাপড়ি হইতাম, ছাপড়ি চুলগুলো এরকম থাকতো, ঠিক আছে?
ভাই আপনাদের কথাবার্তায় ছাপড়িদের মতো, বুঝছেন?
টিকটকারদের চুল এরকম থাকে। না না না, ইম্পসিবল। আমাদের কথা ছাত্রীদের না।
আমার না না আপনি বলতেছেন আমারে দেখতে ছাপড়িদের মতো লাগে, না আমাকে দেখতে ছাপড়িদের মতো লাগে, ঠিক আছে আপনি বলতেছেন, বাট আমি বলতেছি কি জানেন, আপনার কথাবার্তায় ছাপড়ি।
তুমি ছাপড়ি, তুমি নিজে একজন ছাপড়ি। হ্যাঁ রাইট, হ্যাঁ, এটাই বাস্তব, এটাই বাস্তব। তুমি ছাপড়ি, তাই বলছো ছাপড়ি হয়ে। নো নো নো, আমার কথা না।
আপনি ছাপড়ি ভাই,
আমি কিভাবে ছাপড়ি হইলাম ভাই? আমার একটা এক্সাম্পল দাও যে আমি
আপনি ছাপড়ি না, আপনার কথাবার্তা ছাপড়িদের মতো।
আমার কথা কিভাবে ছাপড়ি হলো এটাই বুঝাও।
কারণ আপনি এই যে, কারণ একটা সুস্থ মানুষ তো ভালো মানুষ, ইয়া পাগলদের সাথে কথা বলে না, তাহলে আপনি নিজেও পাগল যে আমার সাথে কথা বলতে আসছেন।
হ্যাঁ, তার মানে কি আমি পাগল? তুমি পাগল?
অবশ্যই আপনি আমার পাগল বা ছাপড়ি দাবি করতেছেন না, তাহলে আপনি কত বড় ছাপড়ি যে আমাকে ছাপড়ি দাবি করে আপনি এনে দাঁড়ায় আছেন।
হ্যাঁ,
আপনি তো আমার চেয়ে বড় ছাপড়ি যে আপনি আমার ইন্টারভিউ নিতেছেন।
আচ্ছা, ইন্টারভিউ তো ছাত্রীদের কি নিতে হয়?
তো আপনি কত বড় ছাপড়ি দেখেন, একটা দুইটা না 2 টাকা কামানোর জন্য, 2 টাকা ভিউয়ের জন্য আপনি নিজেকে সস্তা।
না না না, প্রমোশন করতে আইছো, খারাও। না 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 না, বিউ ব্যবসা কেরা করে আমি দেখাইতেছি। এই যে এই যে এই যে বিউ ব্যবসা, এই যে বিউ ব্যবসা, বিউ ব্যবসা, প্রমোশন মানে কি?
ভাই ভিউ ব্যবসায়ী আপনি, এটা প্রমোশন। তাইলে ভাই তাহলে আমিও বলতে পারি যে
প্রমোশন মানে কি? আমার মাধ্যমে উনি প্রমোশন নিতে আসছে, এখন আমি যাই সঠিক কথা বলছি তখন তার গায়ে লেগে গেছে।
ভাই ভাই এটা যদি ভিউ ব্যবসা হয় তাহলে রায়হান রাফিও ভিউ ব্যবসা করতেছে, ওকে?
মানে বিউ ব্যবসা কারে কয়? এটা কি? হ্যাঁ, তুমি তুমি কি তুমি তুমি আচ্ছা আচ্ছা,
এটা না, এটা যদি ভিউ ব্যবসা হয় তাহলে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাইও ভিউ ব্যবসা করতেছে, এটা বুঝান?
বিউ ব্যবসা।
হ্যাঁ,
তো তুমি যে এই যে সিনেমাটা বানাইছো, কার ওই যে তুমি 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 এটা কি নাটক বানাইছো না সিনেমা নাকি short film?
web Film
ওই ফিল্ম, ওই ফিল্ম যে বানাইছো কত কত টাকা বাজেট নিয়ে বানাইছো?
লো বাজেটের, আমি হচ্ছে লো বাজেটের ডিরেক্টর, লো বাজেটের আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি বানাইছি।
মানে তুমি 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 কি ডিরেকশন দিছো এই সিনেমায়?
হ্যাঁ আমি দিয়েছি, আমার আরো সহকারী ছিল, আমি তো প্রথম ভাই, আমি তো কোনো ডিরেক্টর না, আমি মূলত আর্টিস্ট।
এই সিনেমায় তুমি ডিরেকশন দিছো? আচ্ছা, তুমি আচ্ছা আচ্ছা
আমি আমার মেধা থেকে যতটুকু পারছি কভার করার চেষ্টা করছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই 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 তোমার ওই তো ওই ফিল্মে কি হিসাবে তুমি কাজ করছো এই ওই ফিল্মে, এটা বলো এখন।
সাইড আর্টিস্ট, সাইড আর্টিস্ট, একদম সাইড আর্টিস্ট।
হ্যাঁ, সাইড আর্টিস্ট না? তুমি নাকি মেইন আর্টিস্ট হইতে চাইছিলা, তারপরে বলে মাইরে ধরে বলে সাইড আর্টিস্ট দিছে।
না আমি মেইন আর্টিস্ট না ভাই, ডিরেকশনই তো আমি দিচ্ছি।
ডিরেকশন তুমি তা তুমি কি রায়হান রাফিরে চ্যালেঞ্জ করবা?
এটা ভাই বাজেট আর গল্পের উপর ডিপেন্ড করে, গল্প আর বাজেট
মনে করো তোমাকে একজন, সাপোজ মনে করো তোমাকে একজন 10 কোটি টাকা দিল, যে 10 কোটি টাকা দিলাম তোমাকে আমি একটা সিনেমা বানাই দেখাও একটা,
না। ভাই আমার যে গল্প ভাই 10 কোটি টাকা হবে না, আমি যে গল্প লেখে রাখছি শাকিব খানের জন্য 40 কোটি টাকা বাজেট, 40 কোটি।
হ্যাঁ, 40 কোটি টাকা লাগবে। নায়ক হিসেবে কে শাকিব খান? শাকিব খান নিবা
হ্যাঁ চলে বাজেট দেন আপনি, আমাকে প্রডিউসার দেন, দেখেন আমি শাকিব খানই থাকবে।
না? মনে করো সাপোজ মনে করো কে, হ্যাঁ,
একটা প্রশ্ন, আপনার মুভিটা কত মিনিটের?
আমি কোনটা?
আপনার মুভি কত মিনিটের?
এটা এটা তো মুভি না ভাই, এটা ওয়েব ফিল্ম।
কত মিনিট কত সেকেন্ড? আচ্ছা, ওই ফিল্ম কত মিনিট?
এটা মূলত আপনার 32 মিনিট এরকম হবে
কত মিনিটের? 32 মিনিটে তো নাটকও হয় না, নাটক হলে 35 মিনিটের উপরে হয়।
ভাই। এটা ওয়েব ফিল্ম, এটা ওয়েব ফিল্ম,
ওয়েব ফিল্ম হইলেও সেটা।
আচ্ছা, অনেক অনেক কথা বলছি, তোমার ইয়ার নামটা বলে দাও
এটা ওয়েব ফিল্ম, এটা সিরিজ আকারে বের হবে। এটার নাম হচ্ছে, আচ্ছা যাই হোক, এতক্ষণ আমরা যত যাই দুষ্টামি করেছি বা যাই করেছি কিনা কেন, আমার একটা নাটক আসতেছে বা ওয়েব ফিল্ম যেটাকে ধরেন, এটা আপনি নাটক ধরতে পারেন বা ওয়েব ফিল্মও ধরতে পারেন, কিন্তু এটা আমার স্বপ্নের একটা প্রজেক্ট ছিল, এটাকে তাই আমি ওয়েব ফিল্ম হিসাবে গ্রহণ করেছি। ড্রিম হিরো, ড্রিম হিরো। আর এটা দেখা যাবে টিএসবি এন্টারটেইনমেন্টে, টিএসবি এন্টারটেইনমেন্টে ড্রিম হিরো,
ভাই। এটা তো টিএসবি এন্টারটেইনমেন্ট, টিএসবি ভীষণ লেখা ভাই।
টিএসবি ভিশন আর টিএসবি এন্টারটেইনমেন্ট একই কথা, মানে ট্যাগ করলেই পেয়ে যাবে। ট্যাগ করলেই আপনারা যদি টিএসবি ভিশন বা যদি মেহেদি রনিও লেখেন, মেহেদি রনি ওয়েব ফিল্ম লেখলেও চলে আসবে, কারণ ওইরকমভাবে আমরা ট্যাগ দিয়ে রাখছি, যে যে যার যেভাবে সুবিধা, আমার নাম দিলেও চলে আসবে,
টিএসবি ভীষণ, টিএসবি এন্টারটেইনমেন্ট কি এক হইলো ভাই? না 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 ভাই, এটা এক হইলো না, আমি এটা মানতে পারলাম না ভাই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ড্রিম হিরো মেহেদি রনি লেখলেও চলে আসবে।
আচ্ছা, তোমার নাম কি?
মেহেদি রনি।
ছাপড়ি মেহেদি রনির যদি ভিডিওটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এই যে এনো লেখা টিএসবি ভিশন, এটা লিখে সার্চ দিবেন ইউটিউবে, ছাপড়ি কি Roni.
Wait a second.